কুশমন্ডি ব্লকে মৎস্য সমবায় নির্বাচনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মঙ্গলপুর আদিবাসী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে রবিবার সকাল থেকে শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হল মৎস্য সমবায় সমিতির নির্বাচন। মোট ছটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন 24 জন প্রার্থী। ভোটার সংখ্যা 580 জন। নির্বাচন ঘিরে যাতে কোনো রকম অশান্তি না হয়, সেজন্য কড়া নজরদারিতে ছিল পুলিশ বাহিনী। নির্বাচনে তৃণমূল কংগ্রেসের 12 জন, বিজেপির ছজন এবং সিপিএম এর ছজন প্রার্থী অংশ নিয়েছেন। যদিও ছয় আসনের জন্য তৃণমূলের পক্ষ থেকে ছজন প্রার্থী দেওয়ার কথা থাকলেও বাস্তবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন 12 জন। কার্যত তৃণমূলের ভেতরকার গোষ্ঠীদ্বন্দ্বই এখানে প্রকাশ্যে চলে এসেছে। এক গোষ্ঠী ছয় প্রার্থী দিয়েছে, অপর গোষ্ঠীও দিয়েছে ছজন। ফলে গোষ্ঠী কোন্দল চরম আকার নিয়েছে। এ প্রসঙ্গে ব্লক তৃণমূলের সহ সভাপতি গৌতম সিং অভিযোগ করে বলেন, তৃণমূলের একটি গোষ্ঠী বহিরাগত লোকজন এনে ভিড় জমাচ্ছে। ভোটার নয় এমন মানুষকেও এখানে ঢোকানো হচ্ছে। যে কোনো মুহূর্তে ভোট লুট হতে পারে। অন্যদিকে কুশমন্ডি ব্লক সভাপতি করিমুল ইসলাম জানিয়েছেন, ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে। তৃণমূল মাত্র ছজনের প্রার্থী দিয়েছে, অপর ছজনের সঙ্গে দলের কোনো যোগ নেই। তারা তৃণমূলের প্রতীকও পায়নি। তারা আসলে দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। সব মিলিয়ে কুশমন্ডি ব্লকের মৎস্য সমবায় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে।
বহিরাগত লোকজন নিয়ে আসে, জমায়েত করে রাখছে।
কারা নিয়ে এসছে?
যারা বলতেছে আমরা টিএমসি, তারা নিয়ে এসে রাখছে।
আপনারাও তো তৃণমূল।
আমরাও তৃণমূল।
ওরাও টিএমসি।
ওরাও তৃণমূল।
আচ্ছা।
হ্যাঁ, ওরা এখন যারা ভোটার নয়, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন শয়ে শয়ে লোক নিয়ে এসে জমায়েত করে রাখছে। জানি না, ছাপ্পা ভোট করতে পারে। আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, যেন এখানে কঠোর নিরাপত্তার ব্যবস্থা যেন থাকে, যেন শান্তিপূর্ণভাবে ভোটটা হয়।
শান্তিপূর্ণভাবে।
থেকে ছয় জনের প্রার্থী হলো, তৃণমূল তো ছয় জনের প্রার্থী আছে, আর কিসের? তারা তৃণমূল যদি দাবি করে, তাহলে তাদের ব্যালট নমুনাটা দেখা হোক। তারা যে চোট বিছিয়েছে, যাদের নেতৃত্বে যে সমস্ত লিডার ওখানে বসে আছে, তারা একটা তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ টাঙ্গাক দেখি। কেন টাঙায়নি ফ্ল্যাগ? কেন তারা ব্যালট নমুনায় তৃণমূল কংগ্রেস লিখতে পারছে না? কেন নির্দল লিখছে? তাদের যে নমিনেশন সাবমিট করেছে, সেই নমিনেশন পেপারে যে রেজিস্টার আছে, সেখানে কেন তারা নির্দল লিখেছে? কিসের তৃণমূল? যেখানে ব্লক প্রেসিডেন্ট আছে, যেখানে এমএলএ আছে, যেখানে প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতি, এখানে এটা কুশমন্ডি ব্লকের ফিশারম্যান কোঅপারেটিভ, গোটা ব্লক জুড়ে ভোট আছে। প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতিদের তারা ক্যান্ডিডেট ঠিক করেছে, তারা এখানে সবাই দাঁড়িয়ে আছে। কেন একটা অঞ্চল সভাপতি তাদের দিকে যায় না? তাহলে বলুন না আপনারা, ওটা দেখুন না, কিসের তৃণমূল তারা? পার্সেন্ট আমরা জিতছি নিশ্চিত।
কুশমন্ডি থেকে মঞ্জুরুল আলমের রিপোর্ট, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।